সবার জীবনে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। I think জীবনে মেয়ে আসবে যাবে, কিন্তু আপনার সঙ্গী মেলবেট থেকে যাবে। এজন্যই আপনি খুব সহজেই একটি মেলবেট অ্যাকাউন্ট খুলে নিন। উপরে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন দুইটি অপশন দেওয়া আছে। এখানে রেজিস্ট্রেশন অপশনটি ক্লিক করুন। এই যে রেজিস্ট্রেশনের জন্য কিছু অপশন দেওয়া আছে, ইন ওয়ান ক্লিকের মাধ্যমে সহজে রেজিস্ট্রেশন করতে পারবেন। ইন ওয়ান ক্লিক অপশনে ক্লিক করে এখানে কান্ট্রি বাংলাদেশ রাখবেন, বাংলাদেশি টাকা বিডিটি থাকবে, নিচে স্পোর্টস এরকমই রাখবেন। এখানে প্রোমো কোড দিতে হবে যেন অ্যাকাউন্ট ফুল ভেরিফাইড হয়। এখন প্রোমো কোডের ঘরে লিখবেন টিএজি সেভেন ফাইভ। এই প্রোমো কোডটি দিলেই আপনি বিভিন্ন পেমেন্ট মেথডের মাধ্যমে চব্বিশ ঘন্টায় ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। প্রতি সপ্তাহে বোনাস সহ অ্যাকাউন্ট খোলার সাথে সাথে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন। টিএজি সেভেন ফাইভ প্রোমো কোডটি দিতে হবে। কোনোভাবে ভুল করলে আপনার অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাইড হবে না। প্রোমো কোডটি দেওয়ার পরে নিচের এই খালি ঘরটি টিক চিহ্ন দিয়ে সবুজ বাটনে ক্লিক করবেন। আপনার সামনে যদি এরকম প্রোমো কোড ভেরিফিকেশন চায় তবে তা সফলভাবে করে নেবেন। তারপর কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন আপনাকে আইডি আর পাসওয়ার্ড দিয়ে দিচ্ছে। এই আইডি ও পাসওয়ার্ডের অবশ্যই স্ক্রিনশট দেবেন অথবা কোথাও লিখে রাখবেন। এইগুলো খুব যত্ন সহকারে সংরক্ষণ করে রাখবেন। তারপরে নেক্সট বাটনে ক্লিক করে লগ ইন অপশনে ক্লিক করে অ্যাকাউন্ট লগ ইন করবেন। এখন অ্যাকাউন্ট ভেরিফাই করার পালা। অন্য নিচে মেনুবারে ক্লিক করে উপরে আইডিতে ক্লিক করলে এরকম একটি পেজ দেখতে পারবেন। এখান থেকে জাতীয় পরিচয়পত্র ও মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার লিঙ্ক, লিঙ্কে ক্লিক করবেন। তারপর আপনার ফোন নাম্বারটি এখানে বসাবেন। অবশ্যই জিরো ছাড়া বসাবেন, কারণ এখানে জিরো দেওয়া আছে। আপনি যদি এর আগে এই ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না, কারণ নতুন একটা ফোন নাম্বার লাগবে। তারপর নেক্সট অপশনে ক্লিক করে সেন্ড করে ক্লিক করুন। তারপর আপনার মোবাইল নাম্বারে একটি কোড আসবে, কোডটি বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করুন। এখন দেখতে পাচ্ছেন আমাদের ফোন নাম্বারটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন ফিল ইন পার্সোনাল ডাটাতে ক্লিক করবেন। এখানে আপনার পরিচয়পত্রের তথ্যের সাথে মিল রেখে সব তথ্য পূরণ করবেন। এখানে আপনার নামের প্রথম অংশ এবং শেষ অংশটি লিখবেন। জন্ম তারিখ লিখবেন, প্রথমে সাল, তারপর মাস ও তারিখ লিখবেন। প্লেস অফ বার্থ, আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন তা লিখবেন। তারপর রিজিয়নে ক্লিক করে এখান থেকে বাংলাদেশ ক্লিক করবেন। তারপর সিটিতে ঢাকা এবং ডিস্ট্রিক্ট অ্যাড্রেসে আপনার জেলা সেট করে দিবেন। তারপর জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করবেন। এখানে সিরিজের ঘরে এক লিখে দিবেন। ডকুমেন্ট নাম্বারের জায়গায় আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি বসাবেন। আর আপনার যদি জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তারপর এখানে ডেট অফ ইস্যুসের জায়গায় জাতীয় পরিচয়পত্রের উল্টো পাশে যে ডেট অফ ইস্যু দেওয়া আছে এটা বসিয়ে দিবেন। এখানে ইস্যু বাই এর জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। তারপর সব ঠিক থাকলে নিচের কনফার্ম অপশনে ক্লিক করবেন। একটু ওয়েট করুন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুল হয়েছে।
এখন এখানে ডিপোজিট করবেন কিভাবে তা দেখিয়ে দিচ্ছি। ডিপোজিট করার জন্য এখানে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বিভিন্ন পেমেন্টের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। আমি এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে এই পেমেন্ট বক্সের মাধ্যমে আপনি ডিপোজিট করবেন। তো এখানে এই মেথড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে আমরা দেখতে পাচ্ছি মিনিমাম তিনশো টাকার ডিপোজিট করতে পারবেন, মানে এখানে সর্বনিম্ন তিনশো টাকা থেকে যত টাকার ক্যাশ আউট করা যায় তত ডিপোজিট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন তারা একটি পেমেন্ট মেথড এজেন্ট নাম্বার দিয়ে দিয়েছে। এই এজেন্ট নাম্বারই আপনাকে ক্যাশ আউট করতে হবে। তো আমি নাম্বারটি কপি করে চলে যাব প্রথমে ক্যাশ আউট অপশনে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যাশ আউট সফল হয়েছে। এখানে ক্যাশ আউট করার পর একটা ট্রানজেকশন আইডি দিয়ে দিয়েছে। এখান থেকে এই ট্রানজেকশন আইডিটি কপি করে আগের অপশনে চলে যাবেন। আগের অপশনে যাওয়ার পর আপনি যত টাকা ক্যাশ আউট করেছিলেন তা লিখবেন। তো আমি যেহেতু বারোশো টাকা করেছি তাই বারোশো টাকাই লিখলাম। ইতিমধ্যে আমরা যে ট্রানজেকশন আইডিটি কপি করে রেখেছি সে আইডি এখানে বসাবো। তারপরে পেমেন্ট মেথডে ওয়ালেট নাম্বার মানে আপনি যে নাম্বার থেকে ক্যাশ আউট করেছিলেন সেই নাম্বার এখানে বসাবেন। এরপরে নিচে কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের সামনে ডিপোজিট সাকসেস নামে এরকম লেখা আসবে। তার মানে আপনার ডিপোজিট সফলভাবে তাদের কাছে চলে গেছে। এর পাঁচ থেকে দশ মিনিট পর দেখবেন আপনার অ্যাকাউন্টে টাকাগুলো যোগ হয়ে গেছে। ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট সফল ও নির্ভুলভাবে অ্যাকাউন্ট খুলতে অবশ্যই ভিডিওটিকে ফলো করবেন। তাহলেই আশা করা যায় আপনি সফল ও নিরাপদ অ্যাকাউন্ট খুলে ইনকাম করতে পারবেন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।